বিসমিল্লাহির রহমানির রহিম। কালকে অনেক বড় একটি হালুয়া আমি বানাইছিলাম, তো সে হালুয়ারই বিস্তারিত আলোচনা আপনাদের সাথে করতাছি। আর খুব সহজ পাঁচটি আইটেম দিয়ে আপনাদেরকে একটি হালুয়া এই শীতে বানায় খাইতে বলবো। দুইটা রেমেডি বলবো। এখানে দুইটা রেমেডি বলার উদ্দেশ্য হলো, যাদের শ্বাসকষ্ট কাশ আছে, পুরাতন কাশি, হাঁপানির ভাব আছে, তারা এই আইটেমটার সাথে যোগ করতে হবে। আর যাদের এই শ্বাসকষ্ট হাঁপানি নাই তারা যোগ না করলেও পারবেন, তবে যোগ করলে দুইটা একসঙ্গে সমন্বয় খেলে পারফেক্ট একটা কাজ করবে। তো ওটা যে করবে না এমন কোনো কথা না, আপনারা পরীক্ষা করবেন, অবশ্যই একটা খেয়ে পরীক্ষা করবেন, কোনো সমস্যা নাই। তো আমার চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার চ্যানেলটা ঘুরে দেখবেন আপনাদের জন্য কত ঔষধি উপকারী ভিডিও আমি দিয়ে রাখছি। কালকে প্রায় আমি পাঁচ ছয় কেজি হালুয়া বানাইছিলাম, এই যে দেখছেন। তো এই যে আমি এখানে দেখতে পাচ্ছেন মধু নিচি, এই মধুটা আমি ছাকি নেই, চাকবাঙ্গা মধু, এই জন্য একটু এরকম দেখাচ্ছে। এই যে ঠিক এই পরিমাণ নিতে হবে। তো এখানে আমি নিচি হলো আপনার কালো জিরা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এই কয়টা আইটেম আমি এখানে নিছি। তা আপনারা কি পরিমাণ নেবেন আমি সহজে বলে দেই। একশো গ্রাম কালো জিরা নেবেন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোদ্রে শুকায় নেবেন, আর বাকি আইটেম ধুইতে হবে না, শুকাইতে হবে না। একশো গ্রাম কালো জিরা, পঞ্চাশ গ্রাম কাবাব চিনি, তিরিশ গ্রাম লং, তিরিশ গ্রাম গোলমরিচ, তিরিশ গ্রাম দারচিনি, এই হলো আইটেম। আর পঞ্চাশ গ্রাম এলাচের বিচি, পঞ্চাশ গ্রাম এলাচ নেবেন, খোসাটা ফালাই দিয়ে বিচিটা নিয়ে নেবেন। প্রতিদিন সকালবেলা এরকম মধু দিয়া, এই যে আধা চামচ করে দিয়া একটা সুন্দর করে মিশ্রণ বানাবেন। এটা সকালবেলা ঘুমের থেকে উঠটাই খালি পেটে এটা খেয়ে নেবেন। এইভাবে যদি একটা সপ্তাহ খেতে পারেন, দেখবেন আল্লাহ রহমত আপনার শরীরে ঠান্ডা আছে কিনা টেরই পাবেন না। আর শ্বাসকষ্টও দেখবেন আল্লাহ রহমত ধীরে ধীরে একবারে নিবারণ হয়ে যাবে। তবে যেগুলা বংশগত শ্বাসকষ্ট ওগুলা নিবারণ হবে না, ওইটাতে আরাম, এটা খেলে আরাম পাবেন, শ্বাসকষ্টটা সহজে ভাসবে না। আর আমি মনে করি অ্যালোপ্যাথিক ওষুধের চেয়ে এই ওষুধটা আপনার সবচেয়ে বেশি নিরাপদ, কারণ এটা আল্লাহ প্রদত্ত রহমত, এটার ভিতরে কোনো ভেজাল নাই।
এখন দুধ দিয়ে খাওয়ার জন্যে যাদের স্বল্পতে স্টার্টিং বন্ধ হয়ে যায়, গাড়ি চালাইতে অক্ষম, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি আইটেম। এই যে দেখতে পারতাছেন, এটা হলো অশ্বগন্ধা। এই অশ্বগন্ধা কিন্তু আপনার বডিকে খুবই ভালো মার্সেল রাখে। বিশেষ করে যারা জিম করে তারা কিন্তু অশ্বগন্ধা খায় দুধ দিয়ে অথবা মধু দিয়ে। এই যে সাবেত মুসলি, এটা আমাদের দেশে খুবই সুপরিচিত। আপনারা এর আগের ভিডিওতে দেখছেন আমি সাবেত মুসলি দেখাইছিলাম। আর এই যে এখানে আছে সাদা কাতিলা, একদম পিওর সাদা কাতিলাটা নেবেন। আর এই যে তালমাখানা, এখন এটাও কোনটা কি পরিমাণ নেবেন, এখানে কিন্তু একটা আইটেম কম আছে, ইসবগুলের ভুসিটা কালকে হালুয়াতে ব্যবহার করছি, শেষ হয়ে গেছে, এই জন্য আমি দেখাইতে পারি নাই, নাম বলে দিলাম। এইরকম একশো বিশ গ্রাম অশ্বগন্ধা নেবেন, একশো বিশ গ্রাম সাদা মুসলি নেবেন, অর্থাৎ সাবেত মুসলি নেবেন, একশো গ্রাম কাতিলা নেবেন, সাদা কাতিলা, একশো বিশ গ্রাম তালমাখানা নেবেন, একশো গ্রাম ইসুবলের ভুসি নেবেন। এই তালমাখানাটা একটু কাপড়ে ডইলা পরিষ্কার করে নেবেন, ঠিক আছে? এটা কিন্তু পানি লাগায় না, পানি লাগাইলে কিন্তু আর কোনো বাউ নাই। কাপড়ে ডইলা সুন্দর করে পরিষ্কার করে নেবেন। এইভাবে এই পাঁচটি আইটেম পাউডার বানাইলে এই যে এরকম পাউডার হবে। আমি কিন্তু এগুলা সবই হাম্বল দিস্তা দিয়ে সেচে পাউডার করছি। এই পাউডারই ঠিক সেম রাত্রে এক চার চামচ এক গ্লাস গরম দুধের মধ্যে দিয়ে এইভাবে গুঁড়া দিয়া আপনারা খাইয়ে নেবেন ভাত খাওয়ার আধা ঘন্টা পরে রাত্রে। আর সকালবেলা যদি এটা কেউ বানায় খাইতে পারেন, এটারে কিন্তু আমি পরিমাণ বলে দিয়েছি, দেখবেন আপনারা কতটুকু একটা পারফেক্ট কাজ করে এই দুইটা রেমেডি। একুশ দিন খাওয়ার পরে মনে হবে যে আল্লাহর রহমত আপনার এই দেহের মধ্যে নতুন একটা ইঞ্জিল প্রয়োগ করছেন। পরীক্ষা করে দেখেন। যাদের কাছে ভালো লাগবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, প্রতিনিয়ত এরকম উপকারী ভিডিও পাবেন আমার কাছ থেকে। তা আমি এখানেই রাখতেছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।